হ্যালো গাইস, তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা আজ kamakhya mondir-এর জন্য রওনা হয়েছি। এত এতদিনের ইচ্ছে আমার kamakhya mondir যাওয়া, দু বছর হয়ে গেছে আমি guwahati তে এসেছি, কিন্তু আমি kamakhya mondir যেতে পারিনি। হয়তো মা আর মার ইচ্ছে এখন যাব, তো মা বাবাও এসেছেন, ওরাও যাবেন, আমিও যাব। তো মা বাবা আগেই গেছেন, মা বিয়ের আগে গেছেন, বাবাও গেছেন, কিন্তু আমি যাইনি। দেখো আমরা মন্দিরে এসেও পড়েছি। এসে দেখো কামাখ্যা মায়ের জন্য এই শাড়িটা নিয়েছি, আর একটা ঝুড়ি নিয়েছি। ঝুড়িতে ফুল, বেলপাতা, শাড়ি, তারপর শুকনো প্রসাদ, কারণ সবাইকে তো সবাইকে তো দিতেও হবে, তাই শুকনো প্রসাদ, তারপরে তারপর শুকনো পেড়া যেটা বলে সেটা নিয়েছি। আর তারপর দেখো মাও একটা ঝুড়ি নিয়েছেন, আমিও ঝুড়ি নিয়েছি। এখানে দেখো ফুল বেলপাতা সবই আছে। তারপর দেখো আমরা মন্দিরের ভেতরে ঢুকছি। তো এই দেখো আমার বর আগে আগে, তার পেছনে ছিলেন বাবা, আর আমি আর মা আর একটু পেছনে ছিলেন ছিলাম, কারণ মা হাঁটতে পারছিলেন না, মা হাঁটুতে খুব ব্যথা, তাই মা আস্তে আস্তে আসছিলেন আর আমিও মায়ের সাথে ছিলাম। তারপর দেখো ভেতরে ঢুকে পড়েছি, আর এই চূড়াগুলো দেখছো যে এগুলো সব সোনার। তো ভেতরে এসে দেখো আমার বর পান্ডাকে ফোন করছে। তো দেখো পান্ডা এসেও পড়েছেন। এসে আমরা যেহেতু পুজো দেব তাই ভেতরে তো অনেক ভিড়, ভেতরে অনেকই ভিড়। তো এখানে একটু ফাঁকা ছিল, তাই এখানেই উনি সবার নাম জিজ্ঞেস করে করে লিখছেন আর গোত্রও লিখছেন, কারণ পুজোর জন্য নাম গোত্রের তো প্রয়োজন, তাই লিখছেন। লিখে তারপর দেখো আমরা গিয়ে পুজো দিয়ে এসেছি, কারণ ভেতরে মোবাইল এলাও ছিল না, তাই আর ভিডিও করতে পারিনি। আর এখানে দেখো চূড়াগুলো দেখছো, এগুলো সব সোনার। তো দেখছিলাম আমরা, আর এত ভালো লাগছিল, সত্যি খুব ভালো লাগছিল। আর এখানে দেখো সবে সবাই বাতি বাতি দিচ্ছে, আমরাও দিয়েছি। তো বাতি দিয়ে তারপর দেখো আমরা বাতি জ্বালিয়েছি। আমি পুরো পাঁচটা বাতি এখানে জ্বালিয়েছি, আর মা দুটো জ্বালিয়েছেন, আর তিনটে মা ভেতরে জ্বালিয়ে জ্বালিয়েছেন। আর একটা মন্দির এখানে মা জ্বালিয়েছেন আরও তিনটে বাতি। তো আমরাও প্রণাম করেছি এখানে, প্রণাম করে তারপর দেখো মা উঠছেন, এই দেখো মা উঠছেন। তারপর দেখো আমরা মন্দির পরিক্রমা করেছি। মন্দির পরিক্রমা করে তারপর দেখো আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো আমরা মন্দির পরিক্রমা করছি। মন্দির পরিক্রমা করে তারপর একটু ফটো উঠলাম, চারজনে মিলে ফটো উঠে তারপর দেখো আমরা এখানে আস্তে আস্তে বেরিয়ে পড়ছি। আর এত রোদ ছিল সেদিন, এত গরম ছিল, সত্যি খুব গরম ছিল। এই দেখো আমরা নেমে পড়ছি। তো নেমে তারপর সেই দোকানে যাব যে দোকান থেকে আমরা ঝুড়িটা নিয়েছিলাম। দোকানের জিনিসগুলো আমরা একটা প্যাকেটে নিয়ে তারপর ঝুড়িটা দিয়ে দেব। আর সেখানে আমরা জুতো রেখেছিলাম, তাই আমরা সেই দোকানটাতেই যাচ্ছি। দোকানটাতে গিয়ে ঝুড়ি দিয়ে জুতো নিয়ে তারপর আমরা যাব এই দেখো আমরা এই দোকানটার থেকেই আমরা নিয়েছি। তো এই দোকানটার থেকে নিয়ে তারপর দেখো একটা কামাখ্যা মায়ের ফটো নিয়েছি, তারপর একটা ঘটের মতো কি দরজায় যে লাগায় সেগুলো নিয়েছি। নিয়ে তারপর দেখো আমরা কিছু খাইনি সকাল থেকে, তো আমরা এখানে কামাখ্যা হোটেল বলে একটা হোটেল ছিল সেখানে গেছি। এই দেখো আমি কামাখ্যা মায়ের ফটো নিয়েছি। আর এই দেখো আমরা হোটেলে যাচ্ছি। তো বাবা আমার বর আর বাবা আগে আগে যাচ্ছেন, আর এই দেখো মাকে ডাকছি, তো মা আস্তে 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 আসছেন। তো এই যে আমরা হোটেলে ঢুকে পড়েছি। ঢুকে দেখো আমার বর খাচ্ছে ছোলা বাটোরে। তো এই দেখো ও ছোলা বাটোরে খাচ্ছে। আমি বল আমি বললাম তুমি আরেকবার খাও। তো এই দেখো আমাকে দেখিয়ে খাচ্ছে। তো খেয়ে আর আমাদেরকে দিয়েছে দেখো রুটি। আমরা তিনজনা, আমি মা বাবা, আমরা তিনজনা খাবো আর রুটি। তো এখানে ডাল ছিল, একটা ভাজা ছিল, একটা সবজি ছিল। তো দেখো আমরা খাচ্ছি, খেয়ে তারপর চা খেলাম। চা খেয়ে চক্রেশ্বরের জন্য রওনা দিয়ে দিয়েছি। চক্রেশ্বর যদিও আমি গেছি কিন্তু মা বাবা যাননি, তাই ওদেরকে নিয়ে আমি চক্রেশ্বরে যাচ্ছি। তো এই দেখো আমরা চক্রেশ্বর মন্দিরে চলে এসেছি। আর চক্রেশ্বর মন্দিরের ভিডিও আমার কিছুদিন আগের ব্লগে তোমরা পেয়ে যাবে, তোমরা দেখে নিও, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। তাই আমি পুরোটা তুললাম না, কারণ আমার তো আছে এই ভিডিওটা, তাই মা ওদেরকে দেখিয়ে আমি অল্প অল্প ভিডিও করে তারপর দেখো মা ওরা দেখেছেন, তারপর আমরা বেরিয়ে পড়েছি। উবের আসবে তাই ওয়েট করছি গেটের সামনে, কিন্তু উবের আসছে না। যে ড্রাইভার সে লোকেশনটা ইয়ে করতে পারছে না। তারপর দেখো এসেছে, তারপর গাড়িতে উঠলাম আমরা, উঠে তারপর চলে এসেছি বাড়িতে। আজকের জন্য।